প্রিয় সখিনা, চিঠির প্রথমেই জানাই একাটি কুন্দ বাদালির শুভেচ্ছা। ছোট কাক্কর বিয়ার সোম প্রথম যেদিন তোমারে দেখছিলাম, সেদিনকাই তোমার প্রেমে চিত্ত লইয়া পড়ি। তুমি কিবা ফাইন করে আড্ডি চাবাইয়া চাবাইয়া খাইলা, কোন কুত্তাও অবাক কইরা আড্ডি খায় না। সেদিনকাই মনে মনে চিন্তা করি, প্রেম করলে তোমার নাগালা এবা ইসাই বা মেয়ার নগেই প্রেম করমু, আমার কোনো নুসকান হবো না। সকিনা, তুমি যে মাথায় হাঁস মার্কা নারকেল তেল দাও, এই তেলের বাসনা আমারে পাগল কইরা হালায়। এই তেল মাথায় দিয়া তুমি আমার এক বিঘা ফাঁক দিয়া গেলেও আমি চোখ মুঞ্জা টের পাই তুমি এবাইন দিয়া গেলা। তোমারে দেখবার নিগে আমার কিবা খালি উজবিজ উজবিজ নাগে, সন্তাই সন্তাই নাগে। দুই দিন ধরে তোমারে দেখি না, তাই তুঙ্গ বাড়ির পিছে খলিলগো খেতে ক্ষেত নিড়ানির কামলা দিছিলাম। এবার খরানের মধ্যে কাম করবার নইয়া পানি তিলাসে গলা হুকাইয়া কাঠ হইয়া মরবার নইছিলাম, তাও তুমি ফুটছি দিলা না। তোমারে দেখবার নিগে ক্ষেতের বাতরে বইয়া গাহান কর নইছিলাম, ও সকিনা গেছত কিনা বইলাই আমারে। গাহান হইনা তোমার বাহে আমারে কাড়াইল নইয়া খেদানি দিছাল। পরে আমি উঠতে বইতে সরা পাতালি ধর পেরাইয়া বসছি। সকিনা, তুমি আমারে দেখলে লজ্জা পাও না কে? লজ্জা হইল মেয়ানুকের ভূষণ। ইয়ার পর তো আমার নকে দেখা হইলে লজ্জা পাবা। লজ্জা পাইলে তোমার মেলা ফাইন দেয়া যায়। ভালো থাইকো সকিনা, সময়কার খাওয়ান সময় করে খাইও, তিন বেলার বেশি কিন্তু খাওয়াই না, টক বানাইও না, তাহলে আমি ফকির হয়ে যাবো গা। চিঠি পাইয়াই উত্তর দিও।